গুড আফটারনুন সবাইকে, আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমি তো খুব ভালো আছি। তো এই বছর প্রথম আমি আমার বরের জন্মদিন পালন করলাম বারোটার সময়, রাত বারোটার সময়। কোনো বছরই সেইভাবে করে ওঠা হয় না, কেন ও আগে বাইরে থাকতো, আমি বাড়িতে থাকতাম, তো সেইভাবে জন্মদিনও সেলিব্রেট করা হতো না। তো সেই দিনই রাত্রিবেলা আমি বারোটার সময় এই দোকান ওই দোকান ঘুরে একটা কেক পেয়েছিলাম খুঁজে, তো কেকটা নিয়ে এসে ওর জন্মদিন সেলিব্রেট করলাম। দেখো কত খুশি হয়েছে, এই বছর প্রথম এইবার এরমভাবে আমি সেলিব্রেট করতে পারলাম। বাইরে থাকার কারণে কোনোদিনই ঠিকভাবে ওর বার্থডে সেলিব্রেট করা হতো না, কেন বার্থডের সময়ও বাড়ি যেতে পারতো না, হয়তো বার্থডের আগে যেত, হয়তো বা বার্থডের পরে যেত, এরকম টাইমে যেত, তো তখনই আমি সেলিব্রেট করতাম ওর জন্মদিন। কিন্তু এই বছরটা ওর স্পেশাল হয়ে গেছে, কেন এইভাবে আমি কোনোদিন এর আগে ওর জন্মদিন সেলিব্রেট করতে পারিনি। এই বছরটা আমিও ভেবে রেখেছিলাম খুব ভালোভাবেই ওর জন্মদিনটা সেলিব্রেট করব। পরের দিন তো সেলিব্রেট করবই, কেন বারোটার সময় সেলিব্রেট করাটা হয়ে ওঠে না, তো বারোটার সময় ঠিক করেছিলাম ওর বার্থডেটা আমি সেলিব্রেট করব, তারপর পরের দিন আবার নতুন করে আবার করব। তো সেইভাবেই আমি সেরকম প্ল্যান করেই ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তোমরা সবাই দেখো ওর বার্থডেটা কিভাবে আমি পালন করেছি। এই ভিডিওটা ছিল বারোটার সময় মিডনাইট বার্থডে সেলিব্রেশান, তো পরের দিনের পুরো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবে। ইউটিউবে দেখবে একটা বেল আইকন রয়েছে, সেটা প্রেস করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে। তোমাদের সাথে আমি বার্থডের এই পার্ট ওয়ানটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। তোমাদের সাথে আবারও আমি পার্ট টুটা শেয়ার করব নতুন ভিডিওতে।